সিটি ইউনিভার্সিটিতে ভাঙচুরের ঘটনায় ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের দুঃখ প্রকাশ, আহতদের চিকিৎসা ও জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস। বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের সাথে তারেক রহমানের দফায় দফায় ভার্চুয়াল বৈঠক, বৃহৎ রাজনৈতিক জোটের চিন্তা দলটির, সবাইকে ঐক্য ধরে রাখার আহ্বান। প্রায় তেইশ ঘন্টা পর পূর্ণ রুটে মেট্রো চলাচল স্বাভাবিক, নিরাপত্তা নিয়ে শঙ্কা যাত্রীদের। শরীয়তপুরে গ্রামের বাড়িতে চিরনিদ্রায় শায়িত হতভাগ্য কালাম। এনসিপির প্রতীক বরাদ্দ ইস্যুতে অনড় ইসি, শাপলার পরিবর্তে স্ববিবেচনায় মার্কা দিয়ে হতে পারে বিজ্ঞপ্তি, জোট শরিকদের নিজ প্রতীক নিয়ে নানা মত। দুই দশক পর ঢাকায় বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক, মুক্ত বাণিজ্য চুক্তির সম্ভাবনা।